হজের সময় mecca য় এক মহিলাকে এক লোক যা করেছিল দেখুন, আল্লাহর কুদরত দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওটি প্রতিটি মুসলিমের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করছি আপনি যদি একজন সত্যিকারী মুসলিম হয়ে থাকেন এবং পবিত্র হজকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা সেই মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, ঘটনাটি শুরু করার আগে কাবা ঘরের ফজিলত সম্পর্কে আপনাদেরকে একটু জানিয়ে দিই। বলা হয়ে থাকে মুসলমানরা সবার আগে বায়তুল মামুরের ঠিক নিচে পৃথিবীর এই কাবা ঘরকে বানিয়েছিল। বায়তুল মামুর হচ্ছে আকাশের ফেরেশতাদের তৈরি করা কাবা। এরপর হজরত আদম আলাইহিসসালাম এর সংস্কার করেছিলেন। তার 3 প্রজন্ম পরে হজরত শীষ আলাইহিসসালাম এটিকে পুনরায় সংস্কার করেন, কিন্তু এটি আবারও নূহ আলাইহিসসালামের সময় হওয়া তুফানের সময় তলিয়ে গিয়েছিল। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হজরত ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর হুকুমে এটিকে পুনরায় তৈরি করেন। এরপর কাবিলা চারহাম এই কাবা ঘরের ইমারত বানিয়েছেন আর বিন কুরাইশ সেটা তামিল করেছেন। এরপর একে ধ্বংসের হাত থেকে বাঁচাতে কুরাইশরা একে চাদর দিয়ে ডেকে দেন, যেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও অংশ নিয়েছিলেন। এর 82 বছর পর সাহাবী আবদুল্লাহ বিন জুবের এটি সংস্কারের দায়িত্ব নিয়েছিলেন। এরপর হাজ্জাজ বিন ইউসুফ এটিকে পুনরায় ডেকে দিলেন এবং কুরাইশদের নকশা মতো এটিকে প্রণয়ন করলেন। এখন এটি সেই রূপেই আছে। আগে তো কাবা ঘরকে ধবধবে সাদা কাপড় দিয়ে ডেকে দেওয়া হতো। আব্বাসী খলিফার সময়ে কাবা ঘরকে সবুজ রঙের কাপড়ে ডেকে দেওয়া হতো। কাবা ঘরকে সবসময় উল্টো দিক থেকে প্রদক্ষিণ করা হয়। আর বিজ্ঞান থেকে এটা প্রমাণিত হয়েছে যে এভাবে তাওয়াফ করলে যে কোনো সমস্যার সমাধান জলদি করা যায় এবং এটি আমাদের শরীরের জন্য খুবই ভালো। আগে তো সাঁতার কেটেও কাবা ঘর তাওয়াফ করা যেত, কেননা ঝড় বাদলের কারণে এর আশেপাশে পানি উঠে যেত। এখানে বছরের পর বছর ধরে একটি অদ্ভুত ধরনের আমল হয়ে আসছে। মদিনা মনোয়ারা থেকে অদ্ভুত একঝাঁক কবুতর এসে কাবা ঘরের চারদিক ঘুরে তাওয়াফ করত এবং হজের পুরোটা সময় তারা মসজিদে নববীতে থাকত। হজের অনুষ্ঠান শেষ হতেই তারা আবার মদিনা মনোয়ারাতে ফিরে যেত।
আল্লাহ জমজম কূপের পানীয় এমনভাবে তৈরি করেছেন যেটা পান করলে যে কোনো ধরনের শিফা লাভ করা যাবে। এ পানির আরও একটি বিশেষ মর্যাদা হচ্ছে, পৃথিবীর সকল পানির মতো এই পানির ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হবে না। এরকম নানা ধরনের মর্যাদা সম্পর্কে আজও শোনা যায়, যেটা শুনে আপনারা চমকে উঠতে বাধ্য হবেন। কোরআন সুন্নাতে হজের নানা ফজিলত সম্পর্কে বর্ণনা করা হয়েছে। কোরআন শরীফ থেকে যদি হজের ফজিলত বর্ণনা করা হয় তবে তা হলো, প্রত্যেক সামর্থ্যবান মুসলিম নরনারীর জন্য হজ করা ফরজ, তাদের জন্য যাদের সেখানে যাওয়ার সামর্থ্য আছে। তাফসির ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলেন, দুনিয়ার মাটিতে আল্লাহর ইবাদত করার জন্য সবচেয়ে পবিত্র যদি কোনো স্থান থাকে তবে তা হলো মক্কায় অবস্থিত কাবা শরীফ। এটি মুবারকগড়, মানে এটিতে মাগফিরাত ও রহমত রয়েছে। এটি সারা দুনিয়ার মানুষের হেদায়েতের স্থান। নবী ও রাসূল সহ মুসলমান সকলের জন্য এই কিবলা ঘরকে আল্লাহ তাআলা রহমত স্বরূপ তৈরি করেছেন। মক্কায় অবস্থিত হওয়ায় এটি সাক্ষ্য দেয় যে এখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এসে হজ করেছিলেন, আল্লাহর ইবাদত করেছিলেন আর খোদার ইবাদত করবেন বলেই ঘরটি তৈরি করেছিলেন। কাবাঘর তাওয়াফ করা প্রতিটি মুসলমানের জন্য আজীবনের একটি স্বপ্ন। কাবা ঘর তাওয়াফ করা একটি গভীর আধ্যাত্মিক ও মানসিক অভিজ্ঞতা যা মুসলমানদেরকে ঈমান ও ইসলামের ঐতিহ্যের সাথে সংযুক্ত করে। কাবাঘর তাওয়াফ করার সময় মুসলমানরা তাদের মন ও হৃদয়কে আল্লাহর উপর নিবদ্ধ করে এবং তাদের কৃত পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিস অনুসারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফেরেশতাদেরকে নূর থেকে সৃষ্টি করা হয়েছে, যেভাবে জিন জাতিদেরকে সৃষ্টি করা হয়েছে ধোঁয়াবিহীন আগুন থেকে, এবং আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে, যা সকল আসমানি গ্রন্থসমূহে বর্ণনা করা হয়েছে। ফেরেশতারা অত্যন্ত পূত ও পবিত্র আত্মা এবং এদের কোনো শারীরিক বা বস্তুগত অস্তিত্ব নেই এবং তাদের কোনো লিঙ্গ বৈষম্য নেই। তারা সব ধরনের শারীরিক চাহিদা থেকে মুক্ত। তারা আল্লাহর অনুগত্যকারী বান্দা এবং আল্লাহর হুকুম অমান্য করতে তারা সক্ষম নয়। ফেরেশতারা সর্বদা আল্লাহর আদেশ অনুসরণ করে। হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস অনুসারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানেরা যেভাবে কাবার চারপাশে তাওয়াফ করে, ঠিক একইভাবে ফেরেশতারা বায়তুল মামুর নামক একটি ঘরকে তাওয়াফ করে থাকে। এই বায়তুল মামুরের অবস্থান সপ্ত আকাশে এবং কাবা ঘরের ঠিক উপর বরাবর আসমানে অবস্থিত। এরপরে রয়েছে আল্লাহর আরশ।
যার চারপাশ তারা ঘিরে রাখে। প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা জানতে পারি যে কাবা ঘরের তাওয়াফ শুধু মানুষ আর মুসলমানরাই করে ব্যাপারটি তেমন নয়, বরং আল্লাহর সৃষ্টি যাদের কোনো মৃত্যু নেই সেই ফেরেশতারাও সেখানে তাওয়াফ করে, কোরআন তেলাওয়াত করে, তারা আল্লাহর প্রশংসা এবং তাসবিহ পাঠ করে। তাই যখন ফেরেশতারা কাবার চারপাশে আসমান থেকে অবতরণ করে এবং পবিত্র কোরআন তেলাওয়াত করে, মাঝে মাঝে ফেরেশতাদের সেই সব আধ্যাত্মিক নিদর্শন হতে কিছু নিদর্শন মানুষ দেখতে পায়। প্রিয় দর্শক, এমন একটি ভিডিও ক্লিপ সম্প্রতি ভাইরাল হয়েছে। সেই ভিডিওটিতে দেখানো হয়েছে কাবা ঘরের ভেতর থেকে পবিত্র কোরআন তেলাওয়াতের আওয়াজ আসছে। হতে পারে ফেরেশতারা সেখানে কোরআন তেলাওয়াত করছে। উমরার সময় যখন লোকেরা কাবা ঘর তাওয়াফ করছিল, তখন তারা ভেতর থেকে ভেসে আসা সুন্দর একটি কণ্ঠ শুনতে পেল যে কোরআন তেলাওয়াত করা হচ্ছে। সে সময় মসজিদুল হারামে আজান দেওয়া হচ্ছিল এবং কেউ বুঝতে পারছিল না যে কোথা থেকে এ আওয়াজ আসছে। লোকেরা চারপাশে তাকাতে লাগলো কোথা থেকে এ আওয়াজ আসছে তা দেখার জন্য। এটা আজানের সময় ছিল, বেশিরভাগ লোক নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিল। অবশেষে তারা বুঝতে পারল যে এই সুমধুর কণ্ঠের তেলাওয়াতের আওয়াজ কাবা ঘরের ভেতর থেকে আসছে। তখন তারা এই ঘটনার ভিডিও ধারণ করে এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়, যা পরবর্তীতে ভাইরাল হয়। কর্তৃপক্ষ এই শব্দের কোনো উৎস খুঁজে পাননি। তারা সেখানে কোনো মাইক্রোফোন বা স্পিকারের অস্তিত্ব পাননি। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, লোকেরা বলাবলি করছিল যে তারা অবশ্যই আল্লাহর সবচেয়ে পবিত্রতম সৃষ্টি ফেরেশতারাই হবে যারা কোরআন তেলাওয়াত করছিল। সুবহানাল্লাহ, এ হাজিরা কতটা ভাগ্যবান ছিল যারা তাদের চোখের সামনে এই অলৌকিক ঘটনা দেখেছিল। আমরা যেভাবে পবিত্র কাবার চারপাশটা তাওয়াফ করি, ফেরেশতারাও ঠিক তেমনি প্রতিদিন বায়তুল মামুরের চারপাশ তাওয়াফ করছে। প্রতিদিন 70,000 ফেরেশতা ইবাদত ও প্রার্থনা করার জন্য বায়তুল মামুরে যান। যারা একবার বায়তুল মামুর তাওয়াফ করে তারা আর ফিরে আসে না। প্রতিদিন 70,000 ফেরেশতার একটি দল এটি তাওয়াফ করে। বায়তুল মামুর কাবা ঘরের আদলে তৈরি একটি ঘর। এটি ফেরেশতাদের দ্বারা ক্রমাগত তাওয়াফকৃত একটি ঘর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন 70,000 ফেরেশতা বায়তুল মামুরে যায় এবং আল্লাহর ঘর তাওয়াফ করে। তাদের তাওয়াফ করা শেষ হলে তারা সেখান থেকে চলে যায় এবং নতুন আরেকটি 70,000 ফেরেশতার দল সেখানে আসে। একবার যারা তাওয়াফ করে চলে যায় তারা পুনরায় সেখানে তাওয়াফ করার সুযোগ পায় না। এভাবেই প্রতিদিন 70,000 ফেরেশতা বায়তুল মামুর তাওয়াফ করে চলছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাই ও বোনেরা আমার, আল্লাহর সঙ্গে বিশ্বাসঘাতকতা আর কতকাল করব? আমাদের পাপের ফসল তো বৃদ্ধি করেই চলেছি। জীবনের মূল্যবান সময়গুলো আমরা কত অবহেলায় ব্যয় করছি। হারাম কামাইয়ের জন্য আমরা কত কষ্ট করছি, অথচ এই কষ্টের বিনিময়ে ক্রয় করছি পরকালের আজাব, যে আজাব সহ্য করার ক্ষমতা আমাদের নেই। আমরা কেন ভাবি না মৃত্যু আমাদের হবেই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য? কেন আমরা পরকালকে বরবাদ করছি? শেষ বিচারের দিনে যেখানে নবী অলি আবদালগণ নিজেকে নিয়ে পেরেশান থাকবেন, সেখানে আমরা গুনাহের পাহাড় গড়ে কীভাবে আল্লাহ তাআলার সামনে হাজিরা দেব? আমাদের কি হুঁশ হবে না? আমরা আর কতকাল হারামের পথে ছুটব? আর কতকাল দয়াময় আল্লাহ তাআলার অবাধ্যতায় কাটাবো? আমরা আর কতকাল আমার শরীর, আমার মনের চাহিদার জন্য নিজেকে আল্লাহ তাআলার আযাবে উপযুক্ত করতে থাকব? আমরা কি আল্লাহ তাআলার আদেশ নিষেধের ব্যাপারে যত্নবান হব না? আমরা কি অভিশপ্ত শয়তানের ফাঁদ ভেঙে আল্লাহ তাআলার বিশ্বস্ত হব না? আমরা যদি আল্লাহ তাআলার প্রতি বিশ্বস্ততার পরিচয় দেই, তাহলে আল্লাহ তাআলা খুশি হন। তখন আল্লাহ তাআলা বান্দার প্রতি তার রহমত ও বরকত নাজিল করতে থাকেন। আল্লাহ তাআলার রহমত ও বরকত যে জীবনে আছে, সে জীবনের চেয়ে সুখী সুন্দর জীবন কি আর হতে পারে? না হতে পারে না। আর কেউ যদি শয়তানের সাথে বন্ধুত্ব করে, তাহলে তার আর বিপদের শেষ থাকে না। শয়তানের সাথে বন্ধুত্ব করা মানে আল্লাহ তাআলার সাথে বিশ্বাসঘাতকতা করা, আর আল্লাহ তাআলার সাথে বিশ্বাসঘাতকতা করা মানে জাহান্নামের উপযুক্ত হওয়া। আজ সারা দুনিয়ার যেদিকে চোখ যায়, শুধু চোখ জলসানো আলোর মেলা, চারদিকে শুধুই আনন্দ ফুর্তির আওয়াজ, কিন্তু অন্তরগুলো আধারে ভরপুর। আনন্দ ফুর্তির আড়ালে লুকিয়ে আছে কান্না আর হতাশা। আল্লাহ তাআলার সাথে যে হৃদয়ে সখ্যতা নেই, সে হৃদয় তো হতাশায় ভরপুর থাকবেই। আজকে জগতে মানুষ ও মানবতা বড় দুঃখে দিনাতিপাত করছে আল্লাহ তাআলার সাথে তাদের বন্ধন ছিন্ন হয়ে যাবার কারণে। বলুন তো, এটা কি কোনো বাচ্চাই হলো যা ধুলোয় মিশে যায়? যে উন্নতি একসময় অবনতি হয়, তাও কি কোন উন্নতি? মৃত্যু যে জীবনকে শেষ করে দেয়, তা কি কোনো জীবন হলো? যে যৌবনকে বার্ধক্যে গ্রাস করে, তা কি কোনো যৌবন হলো? যে আনন্দ ফুর্তির পেছনে বেদনা লুকিয়ে আছে, তা কি কোনো আনন্দ হলো? যে সম্পদ ফুরিয়ে যায়, তা কি কোনো সম্পদ হলো? যে সুস্থতার পেছনে অসুস্থতা আছে, তা কি কোনো সুস্থতা হলো? যে ভালোবাসার পিছনে লুকিয়ে থাকে ঘৃণা, তা কি কোনো ভালোবাসা হলো? অথচ এগুলোর জন্যই ছুটে চলেছি অর্ধশ্বাসে।
আল্লাহ আমাদের মাফ করুন। পৃথিবী তার চূড়ান্ত পরিণতির দিকে ধাবমান। শেষ বিচারের দিন আসছে, মীমাংসার দিন আসছে। সেদিন দলে দলে আল্লাহ তাআলার সামনে আমাদের হাজির করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বিচারক থাকবেন, আমাদের আমল অনুযায়ী মীমাংসা করবেন। সেদিনটির সফলতা ও ব্যর্থতার মাপকাঠি একটি, যে নিজেকে পবিত্র করে নিজের নেক আমলের পাল্লা ভারী করে নিল সে সফল। আর যে ব্যক্তি শয়তানের সাথে বন্ধুত্ব করে আল্লাহ তাআলার সাথে বিশ্বাসঘাতকতা করে নিজের জিন্দিগিকে কলুষিত করছে সে ব্যর্থ। আমরা লুণ্ঠিত মুসাফির। প্রিয় ভাই ও বোনেরা আমার, কেমন নিঃস্ব আমরা। ফকিরেরও অধম। ফকিরের তো একটি থলে থাকে যাতে সে তার কামাই জমা রাখে। আমাদের কি আছে? আখিরাতের সম্বল তো শূন্য। কি নিয়ে হাজির হব আল্লাহ তাআলার সামনে? দুনিয়ার সম্পদ তো কাজে আসবেই না, বরং তা আমার জন্য বিপদের কারণ হবে। কত বদ নসিব আমাদের, কত হতভাগ্য আমরা যে এ জীবনে এক ওয়াক্ত নামাজও আল্লাহ তাআলার মোহাব্বতে আদায় করিনি। কত নামাজই তো পড়লাম, একটি সেজদাও কি কবুল হয়েছে কিনা জানা নেই। আল্লাহ তাআলার প্রেমে সিক্ত হয়ে সেজদাগুলো আদায় তো করতে পারিনি। এরপরও আমরা উৎফুল্ল এ ভেবে যে আমরা নামাজ পড়ি। কোথায় আমাদের নামাজের রেজাল্ট? নামাজে যদি পড়ি তাহলে আমি গুনাহ ছাড়তে পারছি না কেন? আল্লাহর ওয়াস্তে আমার ভাই ও বোনেরা, আমার কথাগুলো বোঝার চেষ্টা করুন। আমি নিজেই তো সেই গন্তব্যে পৌঁছাতে চাই। সেই গন্তব্যটা হলো জান্নাত। সেই গন্তব্য পৌঁছাতে আমাদের লুট হয়ে যাওয়া ইমানকে তাজা করতে হবে। যে জীবন আমরা অবলম্বন করছি সেই জীবন থেকে তওবা করতে হবে, ফিরে আসতে হবে সে পথ থেকে যে পথে আমরা হাঁটছি। প্রিয় ভাই ও বোনেরা আমার, আমরা সর্বহারা পথিক, আমরা লুণ্ঠিত মুসাফির, আমরা আমাদের গন্তব্য হারিয়ে ফেলেছি। মন মগজ দুনিয়ার নেশায় আচ্ছন্ন। তাই তো কোরআন পড়েও তা আমাদের আত্মায় প্রবেশ করে না, কোরআন শুনেও আমাদের হৃদয়ে স্পন্দন জাগে না, নামাজে দাঁড়িয়ে অন্তরকে আল্লাহ তাআলার সাথে জুড়ে দেই না, সেজদায় পড়েও আল্লাহ তাআলার কথা স্মরণে আসে না। আমাদের চেয়ে লুণ্ঠিত মুসাফির আর কে আছে? আজ তাবলিগ জামাতের বাইরা নিঃস্বার্থভাবে পৃথিবীর পথে পান্থরে ঘুরে বেড়াচ্ছে এই পথ হারা লুণ্ঠিত মুসাফিরদের ফিরিয়ে আনতে। ফিরিয়ে আনার ক্ষমতা তো আল্লাহ তাআলার, আমরা তো ওসিলা মাত্র। আমরা যা হারিয়েছি এর সন্ধান করছি, জানি না কখন মৃত্যু এসে যায়। যদি এ নিঃস্ব অবস্থায় মৃত্যু এসে যায় তাহলে বড় বেশি ক্ষতি হয়ে যাবে। একদম খালি নিঃস্ব অবস্থায় আল্লাহ তাআলার সামনে কিভাবে দাঁড়াবো? একটি সেজদাও তো পুঁজি নেই যা আল্লাহ তাআলার সামনে পেশ করব। আল্লাহ তাআলাকে দেখাতে পারবো যে আল্লাহ দেখো, এ একটি সেজদা আমার সম্বল, যা আমি তোমার প্রেমে সিক্ত হয়ে করেছিলাম।
সেদিন কত মানুষ কত নামাজ রোজা নিয়ে হাজির হবে, কত আমলের পাহাড় তাদের সাথে থাকবে, আর আমার থাকবে পাপের স্তূপ। আমার কি হবে সেদিন? মৃত্যু তো নেই যে মরে শেষ হয়ে যাব, লুকাবার এমন কোনো স্থানও পাবো না যে আড়াল হয়ে যাব। সেদিন চরম বিপদগ্রস্ত থাকব আমরা। প্রিয় ভাই ও বোনেরা আমার, একটি ঘটনা শুনুন। হজরত আবু আলী দাক্কা রহমতুল্লাহি আলাই বলেন, আমাদের সময়ের একজন বুজুর্গের অসুস্থতার সংবাদ পেয়ে তাকে দেখার জন্য গেলাম। তখন তার খানকায় হাজার হাজার শিষ্য উপস্থিত ছিল। তিনি কাঁদছিলেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, হে প্রিয় শায়েখ, আপনি কাঁদছেন কেন? এই অন্তিম সময়ে দুনিয়ার মায়া মহব্বতে কি আপনি কাঁদছেন? শায়েখ উত্তর দেন, না, আমি দুনিয়ার মায়া মহাব্বতে দুনিয়ার বিচ্ছেদে কাঁদছি না, বরং আমি আমার নামাজের বিফলতায় কাঁদছি। আমার জীবনের সমস্ত নামাজ আমি নষ্ট করে ফেলেছি। শায়েকের কথা শুনে আমি বিস্মিত হয়ে যাই। বললাম, প্রিয় শায়েখ, এটা কিভাবে সম্ভব? আপনি তো সারা জীবন নামাজ আদায় করেছেন। শায়েখ বলেন, হ্যাঁ, আমি জীবনে যত নামাজই পড়েছি, সেজদা করেছি, সেজদা থেকে মাথা তুলেছি, সব সময় আমার অন্তরে গাফলতি ও অবহেলা ছিল। একাগ্রতার সাথে আমি রুকু সেজদা করতে পারিনি, আর আজকে আমার এই অবস্থায় মৃত্যু হচ্ছে। এতটুকু বলে তিনি লম্বা নিঃশ্বাস ফেলে কয়েকটি কবিতার লাইন আবৃত্তি করেন। সেগুলোর সারমর্ম হচ্ছে, হায় হাসরের দিন আমার কি অবস্থা হবে, সে বিষয়ে ভেবে আমি উদ্বিগ্ন, হতাশ। দুনিয়ার ভোগবিলাস, ইজ্জত সম্মানের জীবন আমার, একাকী কবরের কি অবস্থায় থাকব অন্ধকারে। আমি অতি উত্তম রূপে ধ্যান করেছি, যখন আমলনামা আমার হাতে আসবে তখন না জানি আমার কি দুর্দশা হয়। হায় আল্লাহ, হায় পরওয়ারদিগার, একমাত্র আপনার উপরই আমার ভরসা, আমার আশা। আপনার দয়া ও রহমত ছাড়া আমার কোনোই গতি নেই। দয়া করে আমাকে আপনি মাফ করে দিন। দেখুন, একজন আল্লাহ তাআলার বান্দা যদি ইবাদত নিয়ে এমন পেরেশানি থাকে, তাহলে সে তুলনায় আমরা কোথায় আছি? প্রিয় ভাই ও বোনেরা আমার, আমরা আজ ঊর্ধ্বশ্বাসে জাহান্নামের দিকে ছুটছি, চিরস্থায়ী আবাস জান্নাতকে দূরে ঠেলে দিচ্ছি, পাপের বোঝা শুধু ভারী করছি। আজ আমাদের সামাজিক অবস্থা এমন পর্যায়ে উপনীত হয়েছে যে আল্লাহ তাআলা যে কোনো সময় আমাদের ধাক্কা দিতে পারেন, আযাব ও গজব দিয়ে আমাদের ধ্বংস করে দিতে পারেন। কারণ আমরা আমাদের জিন্দেগি পাপ পশকিলতায় ভরে ফেলেছি। পাপ করতে করতে রাতে শুই, পাপের মাধ্যমে দিন শুরু করি, রাত দিন ডুবে থাকি পাপের মধ্যে। আযাবের ভয় অন্তরে আসে না, তাই তওবার খেয়ালও হয় না। মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার গজবের ভয় যদি অন্তরে আসতো, তাহলে তওবার সুযোগ হতো।
হায় আল্লাহ, হায় আফসোস, আজ আমাদের পাপে ভরা জীবন নিয়ে কোনো ভয় নেই, আফসোস, অনুশোচনা নেই, আনন্দ ফুর্তি করে দিন বার করছি। আল্লাহ তাআলা আমাদের এ নাফরমানি, তার না শুকরি কতদিন সহ্য করবেন? এ জমিন আল্লাহ তাআলা পূর্ব যুগের যেসব অবাধ্য জাতিকে পাকড়াও করেছিলেন তা তাদের অবাধ্যতার কারণে। আসুন ভাই, আল্লাহ তাআলার অবাধ্য পরিহার করি, আল্লাহ তাআলার অনুগত গোলাম হয়ে যায়। আমরা মহান রাব্বুল আলামিনের শতভাগ মুখাপেক্ষী। জীবনের প্রতিটা মুহূর্তে আল্লাহ তাআলার দয়া ও অনুকম্পা আমাদের প্রয়োজন। আল্লাহ যদি তার ব্যবস্থাপনাকে সামান্যতম এদিক সেদিক করে দেন, তাহলে আমাদের বিপদের কোনো সীমারেখা থাকবে না। এ সুন্দর জীবন একদিন ছাড়তে হবে। সবার জন্য একই নিয়ম। বাদশাহ, সম্রাট, সাম্রাজ্ঞী, পালোয়ান, ধনী, গরিব, শস্যি, কুর্সি, এক কথায় সবাইকে এই জগতের সম্পর্ক ত্যাগ করতে হবে। কেউই থাকতে পারেনি। কবরস্থানে গিয়ে দেখুন প্রতিদিন কত মানুষের দুনিয়া সফর শেষ হয়ে যাচ্ছে। হাজার হাজার কবরের দিকে তাকিয়ে নিজেকে জিজ্ঞেস করুন, এ আমি কি করছি? এ কবরে কত পরিচিত স্বজন শুয়ে আছে, আমার ঠিকানাও তো এটাই। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মানুষের মৃত্যু থেকে শিক্ষা গ্রহণ করো। প্রিয় ভাই ও বোনেরা আমার, কখন যে কার ডাক এসে যায় তা জানা নেই। আল্লাহ না করুক, গুনারত অবস্থায় যদি কেউ মৃত্যুর শিকার হয় তাহলে উপায় কি হবে? এরকম তো ভাই হচ্ছে। কতজনের কথা আমি জানি যে গুনারত অবস্থায় মৃত্যুর শিকার হয়েছে। এই তো সেদিন এক নওজোয়ানের কথা শুনলাম। সে নাইট ক্লাবে আসা যাওয়া করত। একদিন আনন্দ ফুর্তির সাথে মদ বেশি পান করে ফেলেছিল। এরপর সে অজ্ঞান হলো, আর দুনিয়ার মুখ দেখেনি, মৃত্যুর শিকার হয়েছে। ভাই আমার, এসব কথা মনে হলে ভয়ে অন্তর কেঁপে ওঠে, গলা শুকিয়ে যায়। এত কিছুর পরও আমরা সতর্ক হচ্ছি না, শিক্ষা গ্রহণ করছি না। প্রিয় ভাই ও বোনেরা আমার, দুনিয়ার সফল কয় দিনের? 10, 20, 30, 40, 50, 60 বা 100 বছরের। এরপর জীবন তো চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। 100 বছর কি কোনো সময় হলো? একটি বছর শেষ হলে আমার কবরের যাত্রা একটি বছর এগিয়ে এলো। তাহলে কিসের এত আশা ভরসা, কিসের এত চাহিদা? চাহিদা তো আমার শেষই হয় না। বাড়ি গাড়ি ইন্ডাস্ট্রিজ মালিক হয়েও আমার চাহিদা শেষ হয় না। বলুন তো, এই সম্পদ কি আমার সাথে কবরে যাবে? যাবে না। অথচ এর জন্যই কত শ্রম, সাধনা, মিথ্যা, ধোঁকাবাজি, সুদ, ঘুষ সবই কবুল করতে হয়। আর এসব কারণে পরকালের পুঁজির কথা খেয়ালই থাকে না। পরকালের পুঁজি যে আমাদের নিয়ে যেতে হবে সে কথা ভুলে গেছি। সেদিন যখন আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমাকে দুনিয়াতে পাঠিয়েছিলাম, তুমি কি করে এসেছ?
কি জবাব দেব? আল্লাহ তাআলা জান্নাতীদের ডাক দিবেন, হে জান্নাতের অধিবাসীরা, তোমরা পৃথিবীতে কতদিন অবস্থান করে এসেছ? তারা বলবে, আমরা একদিন অথবা দিনের কিছু অংশ অবস্থান করেছি, 60-70 বছর নয়। বলবে মাত্র একদিন বা এরও কম। তখন আল্লাহপাক বলবেন, একদিন বা অর্ধদিন সময়ে তোমরা কত উত্তম সওদা করেছ, এর বিনিময়ে তোমরা আমার জান্নাত নিয়ে নিয়েছ। তোমরা অর্ধেক দিনের কষ্টের বিনিময়ে আমার জান্নাত অর্জন করেছ, আমার রহমতের ছায়ায় আশ্রয় পেয়েছ, আমার মেহমানদারি অর্জন করেছ। যাও, মজা করো, তোমরা আর মৃত্যুবরণ করবে না, তোমরা বৃদ্ধ হবে না, কখনো পেরেশান হবে না, তোমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা পেয়েছ। এরপর আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে ডাক দেবেন, হে জাহান্নামের অধিবাসীরা, দুনিয়াতে তোমরা কতদিন অতিবাহিত করে এসেছ? একদিন বা এর কিছু অংশ। আল্লাহ বলবেন, একদিন বা অর্ধদিনে তোমরা কত মন্দ সওদা করেছ। হে জাহান্নামীরা, সামান্য সময়ে তোমরা কত নিকৃষ্ট সওদা করে আমার কাছে এসেছ, কি ভুলি না তোমরা করেছ। সামান্য সময়ে তোমরা আমার অবাধ্যতার কারণে আমার ক্রোধ আর জাহান্নামের আগুনকে ক্রয় করে এসেছ। যাও, চিরকাল সেখানেই অবস্থান করতে থাকো, আনন্দ ভুলে যাও। প্রিয় ভাই ও বোনেরা আমার, ফিরে আসুন জান্নাতের পথে। এ পথে একবার হেঁটে দেখুন, ভুল পথে আর কত দিনের পথে চলার স্বাদটা একবার চোখে দেখুন, দেখবেন এ পথে কত আনন্দ, কত প্রশান্তি, কত শান্তি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। এবং এই সকল কথার উপর আমল করার তৌফিক দান করুন এবং সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং শয়তানের ধোঁকা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন সুম্মা আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।